চিনি না জানি না বুঝলাম না ফট করে মাইকে দিয়ে দিলা আর কি বললাম না বললাম আল্লাহ ভালো জানেন না জেনে না বুঝে এটা আবার মাইকে তুমি প্রচার করো আর বলা আমি বেয়াদবি করেছি আল্লাহ হেদায়াত দান করুক উপস্থিত যাবে না তো সান্তনামূলক কথা বলিয়া গেলে ওই যে পরশুদিন না আগের দিন বৈরি আবহাওয়া বৃষ্টি বিবারিয়ার প্রোগ্রামে যেতে পারি নাই যাইতে পারি নাই রেডি ১০টা থেকে হেলিকপ্টারে নিবে ভালো হয়ে গেছে আবেগ যেতে পারি নাই হেলিকপ্টারে যেতে হবে এত টাকার বাহাদুরি যাইতেই হবে কিন্তু মাওলায় যদি কবুল না করে কেমনে যাব সবাই দেখতেছে এর পর মানুষ যেতে পারি নাই বললাম একটা আলাদা প্রোগ্রাম গাড়িতে গিয়া চেষ্টা করব দেওয়ার না উল্টা পাল্টা আমি মাদ্রাসায় ব্যস্ত বিভিন্ন কাজ বর্তমান বছরের শুরু ছাত্রদের নিয়ে ঝামেলা একটা ছাত্র উল্টা পাল্টা করছে নিয়ে ঝগড়া করতেছি ফট মোবাইল সামনে এনে দিছে কোথায় মোবাইল কার সাথে কথা বলবো চিনি না কার সাথে আমি আছি এক ব্যস্ততায় মেজাজ গরম ওদিকে বৃহস্পতিবার আমি রোজা রাখি রোজা অবস্থায় ছাত্র উল্টা পাল্টা ধমকাইতেছি এর মধ্যে মোবাইল কোথায় ধরছে মাইকে না কোথায় তাও জানি না আমার দরকার আছে এত বড় একজন আল্লাহর বান্দা কি জানি নাম বিবারিয়ার একজন খুব বুজুর্গ মানুষ জীবনে কারোর সাথে বেয়া করলাম না আর তুমি মনে করো চিনি না জানি না বুঝলাম না ফট করে মাইকে দিয়া দিলা আর কি বললাম না বললাম আল্লাহ ভালো জানেন না জেনে না বুঝে এটা আবার মাইকে তুমি প্রচার করো আর বলো আমি বেয়া করেছি আল্লাহ হেদায়াত দান করো আরো জোরে বলে আর মিডিয়াওয়ালারাও পাইছে মাঝে মাঝে এত কষ্ট লাগে তাহলে আমরা বেদাতিদেরকে গালি দেই কেন আহলে বাতেলদেরকে গালি দেই কেন জামাত ইসলামীর লোকদের বিরুদ্ধে অনেক কথা বলা হয় কেন কই তারা তো তাদের আপনজন নিয়ে মাঠে ময়দানে কাদা সরাসরি করে না আমাদের কওমির মধ্যে এই দুর্বলতা কেন আমার মনে পড়ছে চট্টগ্রামের খতিবে আজম সিদ্দিক আহমদ রহমতুল্লাহ কথা আমার এক ওস্তাদ মহতারাম বলছিলেন আজম রহমতুল্লা নাকি সময় বলছিলেন আফসুস করে দেশের আলিয়া মাদ্রাসাগুলো পূর্ণ শিবিরে আর কিবিরে ভুল করেই এটাকে সরাসরি করার দ্বারা ইসলামের লাভ কি একজন আলেমের বিরুদ্ধে উম্মতকে বিভ্রান্ত করে দিলে ইসলামের উপকার কি কেন এগুলো আমাদের মাঝে বুঝেও না পাইসে আর দিয়ে দিস খুশি কি ওই রাতের ঘুম তার আরামে হবে একজনকে বেঈজ্যোতি করতে পারলে আল্লাহ হেদায়ত দান করুন আল্লাহ হেদায়ত দান করুন আল্লাহ আমাকে হেদায়ত দান করুন